আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে rhinil। এটি একটি 10 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে cetirizine। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অ্যারিস্টোফার্মা লিমিটেড। এখন আসুন যে rhinil এই ট্যাবলেটের কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো rhinil ট্যাবলেটের কার্যকারিতা বলতে গেলে সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস জনিত লক্ষণগুলো নিরাময়ে নির্দেশিত বা ব্যবহার করা হয়। যেমন নাকের প্রদাহে ওষুধটিকে ব্যবহার করা হয়, নাক চুলকানিতে ওষুধটিকে ব্যবহার করা হয়, নাক দিয়ে পানি ঝরা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, চোখ চুলকানি ও চোখ দিয়ে পানি ঝরা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, সর্দি কাশিতে ওষুধটিকে ব্যবহার করা হয়, শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, শরীরের বিভিন্ন জায়গায় ফুসকুড়ি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ঠান্ডা লাগা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, পাশাপাশি অ্যালার্জির কারণে সৃষ্টি হাঁপানি প্রতিরোধেও ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে অ্যালার্জিজনিত কারণে মানবদেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেগুলো নিরাময়ে মূলত rhinil এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে rhinil এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যাদের বয়স 6 বছরের ওপরে এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট খেতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ সিটিরিজিনের প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর rhinil এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ঝিমুনি হতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ক্লান্তি হতে পারে, শুষ্ক মুখ হতে পারে, ঝাপসা দৃষ্টি হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে rhinil এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর একটি বিষয়ে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে এই ওষুধটি সেবন করার পরে গাড়ি বা ভারী কোনো মেশিন চালানো থেকে বিরত থাকতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন না করাই ভালো। তবে ওষুধটিকে সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর rhinil এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 10 mg প্রতি পিস rhinil ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 3 টাকা। তো বন্ধুরা, যাদের অ্যালার্জির কারণে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হয় সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে rhinil এই ট্যাবলেটটিকে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।